আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের আজকে 60টা লিটার হচ্ছে $50 ইনকাম হয়ে গেছে। ভাবতে পারতেছেন ভাই, 60টা লিটার হচ্ছে $50 ইনকাম হয়ে গেছে। এবং আমাদের টোটাল উইকলি ইনকামটা দেখেন $196। প্রতি আমাদের হচ্ছে 7 দিনের এই অ্যাকাউন্টে ইনকাম হয় $196 এবং পার ডে এই অ্যাকাউন্টে কি পরিমাণ ইনকাম হচ্ছে আপনারা কিন্তু এখানে দেখতেই পারতেছেন। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন 25 তারিখে আমাদের হচ্ছে $38 ইনকাম হয়, তারপর 26 তারিখে আমাদের $42 ইনকাম হয় এবং 27 তারিখে আমাদের $40 ইনকাম হয় এবং আজকে দেখেন আমাদের কিন্তু $50 অলরেডি ইনকাম হয়ে গেছে। ঠিক আছে, এইভাবে কিন্তু আমাদের সিপিএ থেকে ভালো পরিমাণে ইনকাম হচ্ছে এবং আপনারা যদি চান এইভাবে ইনকাম করবেন তাহলে কিন্তু আমাদের টিমের সাথে যুক্ত হয়ে আপনিও কিন্তু এই সমপরিমাণ আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। দেখেন এই অ্যাকাউন্টগুলো থেকে আমরা লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছি এবং এইরকম অ্যাকাউন্ট আমার সেকেন্ডারি অ্যাকাউন্ট আরও আছে, ওই অ্যাকাউন্টগুলো আমি দেখাবো। ওই অ্যাকাউন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে সিপিএ থেকে হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব। এবং এখানে দেখেন 32 মিনিট আগে আমাদের হচ্ছে $22 লিড আসে। তারপর হচ্ছে আমি যদি একটু নিচে যাই তাহলে আরেকটা লিড দেখাইতে পারবো। এখানে দেখেন 7 ঘন্টা আগে আমাদের আরেকটা কিন্তু $22 লিড চলে আসে। তো আমাদের এখানে টোটালি কিন্তু $22 লিড দুইটা চলে আসছে। এখানে কিন্তু আপনারা লাইভে সবকিছু দেখতে পারতেছেন, এখানে ফেক কিছু না, সবকিছু রিয়েল। এই যে দেখেন 23 মিনিট আগে $22 লিড আসছে এবং এটা যদি আমি রিফ্রেশ করি তাহলে কিন্তু এই সেম জিনিসটাই আপনি দেখতে পারবেন। কারণ ভাই আমরা আপনাকে যেটা শেয়ার করি বা আপনাদের মাঝে যে বিষয়গুলো শেয়ার করি এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল এবং কোনোভাবেই আপনাদের সাথে ফেক কথাবার্তা বলা হয় না এবং ফেক কোনো কিছু আপনাদের মাঝে শেয়ার করা হয় না। এবং অনেক ইউটিউবারের হচ্ছে আপনারা ভিডিও দেখেন, ওনারা কিন্তু ফেক কথাবার্তা বলে আপনাদেরকে তাদের হচ্ছে বিজনেসের মধ্যে ইনভলভ করাচ্ছে। আসলে তাদের এই বিষয়গুলো থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ অনেক দিন থেকে যারা হচ্ছে এই সিপিএ বা সিপিএ নিয়ে যারা হচ্ছে ইউটিউবে পড়ে আছে, আমি কিন্তু তাদের ভিডিওগুলো দেখছি। দেখার পরে ইউটিউবে ভিডিও বানানোর মোটিভেশনগুলো আমার জাগে বা ভিডিও তৈরি করার হচ্ছে ইচ্ছা জাগে যেন আমি রিয়েল কিছু আপনাদেরকে শিখাই বা ভালো কিছু একটা দেই। তো এই ভালো কিছু দেওয়ার জন্য একটা মাধ্যম তৈরি করার প্রয়োজন, সেটা হচ্ছে কোর্স মডিউল ছাড়া তো আর কোনোভাবে সম্ভব নয়। যখন আমরা 50 জন বা 60 জন মিলে যখন একটা টিম তৈরি করে কাজ করব তখন আমাদের একটা গ্রুপের প্রয়োজন আছে এবং এখানে টুলসের প্রয়োজন আছে। তো সব দিক থেকে চিন্তা করে আমরা হচ্ছে কোর্সটাই বেছে নেই এবং আপনারা চাইলে এখানে যুক্ত হয়ে উদ্যোক্তা হয়ে কিন্তু কাজ করতে পারবেন। আমি নিজে যেহেতু একজন উদ্যোক্তা, আমার সাথে আপনারা কিন্তু উদ্যোক্তা হয়ে কাজ করতে পারবেন এবং আমরা যে পরিমাণে ইনকাম করতেছি এই সম পরিমাণে ইনকাম আপনিও করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু আরও 10 জনকে এই কাজগুলো দিয়ে তাদের বেকারত্ব আপনি দূর করে দিতে পারবেন এবং এখান থেকে আপনি কিভাবে বেনিফিট হবেন এই বিষয়গুলো কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে থাকবে। কারণ এখানে হচ্ছে আপনাদের প্রথম মাসের, যেহেতু আমাদের 2 মাসের কোর্স, প্রথম মাসে 15 থেকে 30 দিনের মধ্যে হচ্ছে আপনার ইনকাম শুরু হয়ে যাবে এবং পরবর্তী যে মাসটা থাকবে ওই মাসের মধ্যে আমরা অ্যাডভান্স লেভেলে সব কিছু শিখবো, কীভাবে আমাদের ইনকাম বৃদ্ধি করা যায়, কীভাবে লিড বেশি নিয়ে আসা যায়, কীভাবে বড় লিড নিয়ে আসা যায়, কীভাবে ট্রাফিককে আমি তার দুর্বল পয়েন্টে আমি হচ্ছে আঘাত করব, এই ধরনের বিষয়গুলো যখন আপনি শিখবেন প্রপার ওয়েতে, নেক্সট মান্থে যেটা আমরা হচ্ছে কোর্সের মধ্যে থাকবে আর কি, তো ওই বিষয়গুলো যখন আপনারা শিখবেন তখন দেখবেন সিপিএর মধ্যে আপনারা মাস্টার হয়ে যাবেন। সিপিএ থেকে আপনি এমন কিছু নাই যেটা আপনি জানবেন না, অজানা থাকবেন, এই ধরনের কোনো বিষয় আপনাদের কাছে থাকবে না। এই সম্পূর্ণ বিষয় কিন্তু কভার করে দেওয়া হবে এবং লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে। এবং আপনারা চাইলে আমাদের টিম হয়ে কিন্তু কাজ করতে পারবেন। যে আপনি কাজ শিখছেন, হয়তো বা আপনার হচ্ছে ভালো একটা ডিভাইস নেই, যার কারণে আপনার ফোন, যাদের শুধু ফোন আছে যে ফোন দিয়ে ইনকাম করবে বা ফোন দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করবে, তারাও চাইলে কিন্তু এই সেক্টরের মধ্যে আসতে পারেন। তাদের জন্য আমরা যে সুবিধাটা রাখছি সেটা হচ্ছে আপনার কম্পিউটারের ক্ষেত্রে দেখা যাচ্ছে ল্যান্ডিং পেজ তৈরি করার ক্ষেত্রে কম্পিউটার প্রয়োজন হয়, তো এই ল্যান্ডিং পেজটা দেখা যাচ্ছে আমরা আপনাকে মেক করে দিব, আমাদের ডিভাইস থেকে আমরা হচ্ছে সুন্দর করে ল্যান্ডিং পেজ আপনাকে মেক করে দিব এবং আপনার যদি নেটওয়ার্ক থাকে তো আপনার নেটওয়ার্কের ল্যান্ডিং পেজের লিঙ্ক বসিয়ে দেবো। ওইখান থেকে হচ্ছে আপনারা Marketing করবেন এবং ওইখান থেকে আপনাদের ইনকামগুলো ফোনের মাধ্যমে দেখা যাবে যে আপনি ইনকামগুলো করতে পারতেছেন। তো এই বিষয়টা তখন ঘটবে। তো আপনারা যদি চান এই সকল সুযোগ সুবিধা আপনারা ভোগ করবেন বা নেবেন, এটি দেওয়ার জন্য কিন্তু আমি প্রস্তুত আছি। আপনারা জাস্ট শুধু অ্যাডমিশন নিয়ে হচ্ছে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে আপনারা কিন্তু আমাদের একটা পরিবার হয়ে যাবেন। যেহেতু আমি উদ্যোক্তা এবং উদ্যোক্তা পরিবার নিয়ে আমি কাজ করতেছি, তো আমি চাচ্ছি আমি নিজে উদ্যোক্তা হয়ে কাজ করব এবং আপনাদেরকে আমি উদ্যোক্তা তৈরি করব। এবং আজকের এই আপডেট ছিল যে সিপিএ থেকে ভালো পরিমাণে কাজ হচ্ছে, আপনারা সিপিএর মধ্যে আসেন বা ফ্রিল্যান্সিংয়ের মধ্যে যদি আসেন তাহলে সিপিএ সেক্টরের মধ্যেই আগে আসেন, কারণ এখানে হচ্ছে শর্ট সময়ের মধ্যে ইনকাম করা পসিবল, এখানে বাইরের কোনো ঝামেলা নেই। এটাই হচ্ছে মূল পয়েন্ট যে এখানে বাইরের কোনো ঝামেলা নেই, শর্ট সময়ের মধ্যে আপনি ইনকাম করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আপনি দিতে পারবো আর কি, এবং এতটুকু নলেজ আমার মাথার মধ্যে আছে। তো যারা হচ্ছে কাজ শিখতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের টিমে যুক্ত হয়ে যাবেন, এবং আমাদের টিমে যখন আপনি যুক্ত হয়ে যাবেন তখন আপনার সাথে আমার অনেক কথা হবে। তো আজকের এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা যেহেতু নতুন, যদি সাবস্ক্রাইব না করেন সেই ক্ষেত্রে পরবর্তীতে আর ভিডিও মেক করা হবে না। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা আমি সবসময়ই চাই এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এবং আজকের ভিডিওটা এটাই ছিল যে আমরা কি পরিমাণ ইনকাম করতেছি এবং আমাদের কোর্স মডিউলে আপনারা হচ্ছে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই বিষয়ে একটু ধারণা দেওয়া। যদিও আমি ফুল ধারণা আপনাদেরকে দিতে পারিনি, তবে আপনারা যদি ইনবক্সে আসেন আমি আশা করি আপনার সকল কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারবো। তো যারা যুক্ত হতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।